হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু সকালটা চালু করছি রান্না থেকে। আমার তো রান্নাই সকালটা চালু হয়। আজকে কিন্তু ভেজ ডাল করবো। এই যে এখানে সব সবজি কেটে নিচ্ছি। ভেজ ডাল এখন আপাতত অ্যাভেলেবেল যা আছে গাজর আর বিনস দিয়েই করবো। আর আজকে এই ব্লগের মাধ্যমেই আমি ভেজ ডালটা বানানো দেখাবো। চলো আমি তাড়াতাড়ি করে কেটে নিই, তারপর আমি কিন্তু আসছি আবার। ভালো করে সবজিটা ধুয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি ডাল, মুগ ডালটা ভেজে আমি জল দিয়ে রেখেছি, ভাজাটা আর দেখানো হয়নি। তোমরা শুকনো কড়ায় ভালো করে ভেজে নেবে ডালটা, আর কিছু দিতে হবে না। শুকনো কড়ায় ভালো করে লাল লাল করে যখন একটা গন্ধ খুব সুন্দর আসবে ততক্ষণ অবধি ভেজে নিয়ে আর জল দিয়ে দিতে হবে। ভালো করে ডালটা ধুয়ে নিয়ে এবার ডালটা ডালটা দেখো এখানে কিন্তু আমি গ্যাসটার ওভেনটা অফ করিনি, সেই কারণে এখানে ডালটা সেদ্ধ করতে দেবো। তার আগে এই গাজর আর এই বিনসটা দিয়ে দেবো সব ডালের মধ্যেই। এই ডালের মধ্যে আমি কিন্তু এখন কিচ্ছু দেবো না, শুধু গাজর বিনস আর এই ডালটা পুরো ভালো করে সেদ্ধ করে নেবো, তারপর যা দেবো। আমি অনেকে হলুদ নুন দেয়, আমিও দিই মাঝে মাঝে, হলুদ নুনটা আজকে দিচ্ছি না, আমি জাস্ট এমনিভাবেই সেদ্ধ করবো। আর দুটো সিটি দিলে আমি এটা বন্ধ করে রেখে দেবো। তিনটে সিটি বেশি গলে যাবে, আর মুগ ডাল যদি বেশি গলে যায় না লাল লাল ভাব আসে, তো সেই কারণে এটাকে একটু কম সেদ্ধ, মানে সেদ্ধ করবো, দুটো সিটি দেবো, বেশি না, একদম গলিয়ে দেবো না, একটু যাতে দানা দানা থাকে। মুসুর ডালটা গলিয়ে দিলে ভালো লাগে খেতে, কিন্তু মুগ ডালটা ভালো লাগে না, তাই এটা দুটো সিটি দেবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। ডালটা বলেছিলাম সেদ্ধ বসিয়েছি, দেখো ডালটা এখানে কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষে তেল। আর ডালটা সর্ষে তেলে রান্না করলে বেশ ভালো হয়, আরো বেশি বেশি না, সামান্য পরিমাণে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে কিন্তু ফোড়নে দেবো, দেখো শুকনো লঙ্কা আছে, তেজপাতা আছে, গোটা গরম মশলা আর জিরে। ডালের জন্য কিন্তু এটা দিতে হবে মাস্ট। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু হিং দিতে পারো, কিন্তু আমি হিং দেবো না, আমি এইগুলো দিচ্ছি। ডালটা কিন্তু একটুখানি জল দিয়ে দেবো, আবার কড়াইতে দেবো পরিমাণ মতো, বাট এখন একটু জল দিয়ে ডালটা ঘুটে নেব। বেশি কিন্তু মুগ ডাল ঘুটবো না, জাস্ট একটুখানি নিচে হালকাভাবে, এটা বেশি জল দিইনি তো হালকা গাঢ় হয়েছে সেই কারণে ব্যাস এইটুকুই, আর কিন্তু ঘুটবো না, ব্যাস এইটুকুই। এবার কিন্তু কড়াইতে যত পরিমাণ জল লাগবে আবার দেবো। এবার কিন্তু ডালটা দিয়ে দেবো। এবার কিন্তু হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর বন্ধুরা টেস্টের জন্য কিন্তু চিনিটা দেবো আমি। ভেজ ডালে একটু চিনি না দিলে হয়, এটা ভালো করে নাড়াতে হবে, তারপর জল দেবো।
কিন্তু ডাল ফুটছে, তো এখানে হালকা দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো সামান্য পরিমাণ, আর কিন্তু দিয়ে দেবো ঘি। তোমরা যারা ঘি খাও না সেই ঘিটা স্কিপ করতে পারো, বাট আমি কিন্তু ঘি দিচ্ছি এখানে। পাশে কিন্তু দেখো নিরামিষ পটল আলুর তরকারি তৈরি হচ্ছে। এর মধ্যে কিন্তু আজকে আমি চার মগজ পোস্ত বাটা দিয়ে করেছি। চলো ব্লগটা কন্টিনিউ করো। আমার ওদিকে ডাল কিন্তু রেডি হয়ে গেছে, খালি কেরিওয়ালা ঢালবো, ব্যাস হয়ে যাবে। এবার প্যাকিং করতে যাব, চলো দেখতে থাকো। এখানে কিন্তু ডাল রেডি হয়ে গেছে, এবার প্যাকিং করতে যাবো। পটল আলু রেডি হয়ে গেছে, চলো প্যাকিং করে নিই।